আসসালামু আলাইকুম। তো গাইস কেমন আছেন? দেখেন একটা গাছে কতগুলো কাঁঠাল ধরছে, দেখুন কতগুলো অনেক সুন্দর কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল ধরছে। দেখি পাকছে কিনা, এভাবে দেখতে হবে কাঁঠাল। এটা পেকে যাবে তাড়াতাড়ি। তো দেখুন এই গাছটা অনেকগুলা কাঁঠাল ধরছে, অনেক সুন্দর অনেকগুলা কাঁঠাল। তো আপনাদের কাঁঠাল খাওয়ার দাওয়াত রইল। আর কারা কারা কাঁঠাল পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অপরূপ। এই হলো আল্লাহর নিয়ামত, এই হলো আল্লাহর নিয়ামত কাঁঠাল। দেখেন অনেক কাঁঠাল, ছোট ছোট গাছ কিন্তু কাঁঠাল অনেক বেশি। কি ছোট ছোট কাঁঠাল। হ্যাঁ, কেউ এই গাছে কাঁঠাল তো ছোট কে? হ্যাঁ ছোট হয়। কাঁঠাল পরে পাকবো কখন?
তাহলে অনেক ভালো সময়।
এখনই পাকিয়ে দেবো না?
হ্যাঁ।
সুন্দর লাগে কিন্তু এমনিতে।